সকালটা একটু অন্যভাবে শুরু হলো। বরের শরীরটা একদম ভালো নেই, তো আজকে ওই জন্য বেরায়নি। তো ওই জন্য ওকে দেখো এখানে দিয়ে দিলাম মুড়ি, কারণ ও অন্য কিছু খাবে না, এমনি শরীরটা ভালো নেই তো বললাম। আর ও আলু চচ্চড়ি বা ঘুগনি দিয়ে এরকমভাবে মুড়ি খেতে খুব ভালোবাসে। আগে অতটা ভালোবাসতো না, ইদানিং দেখছি মুড়ির প্রতি ওর একটা টান এসছে। কিন্তু আমার মুড়ি খেতে একদম ভালো লাগে না। মুড়ির প্রতি টান এসছে বলাটা ভুল, মানে এইভাবে যদি তুমি একটু এই যে দেখছো আমি ঝুরি ভাজা দিচ্ছি, একটু আলুর ঝোল ঝোল তরকারি, তারপর একটু পেঁয়াজ কুচো, একটু কাঁচা লঙ্কা কুচো, এইভাবে যদি ওকে দেওয়া যায় তাহলে ও কিন্তু সুন্দরভাবে মুড়িটা খেয়ে নেয়। আবার আমাকে বললো যে একটু ডিম ভেজে দাও, তো সেটা তোলা হয়নি, এর সাথে আবার ডিম ভাজাও দিয়েছিলাম, তো ও খেয়ে নিল। আর এদিকে দেখো মেলায় গেছিলাম আমরা আগের দিন, তো পাঁপড় এনেছিলাম। এই পাঁপড়গুলো তো মা ভাজছিল, ভেবেছিলাম খুব সুন্দর খেতে হবে, কিন্তু বেকার গো বেকার, পাঁপড়গুলো লুচির মতো লাগছে, দেখো মনে হচ্ছে ঝুড়ি ভর্তি লুচি। আর এই যে জলখাবার নিয়ে বসে পড়েছি, ঘন ঘন দুধের চা, বাপুজি কেক, তোমরা তো দেখেছো সেই কেক এনেছিলাম বেকারি থেকে। আর এখানে আছে হচ্ছে পাঁপড়। পাঁপড়গুলো একদম ভালো লাগেনি আমার খেতে, জানি না মা হয়তো সর্ষের তেলে ভেজেছিল বলে, সাদা তেলে ভেজে একবার পাঁপড়গুলো দেখতে হবে কীরকম লাগে। তো বর আছে, একটু গল্প গুজবও করবো, ওই জন্য তাড়াহুড়ো করে রান্নাটাও করে নিলাম। আর বরের সেবাও করতে হবে, তো তার জন্য দেখো এইখানে ঝোল করেছি ওর জন্য, ওর পেটটা ঠিক নেই, পটল ঝিঙে পেঁপে দিয়ে ঝোল করেছি, মাছ ভাজা। আর এই ঠান্ডা গরমে সর্দি সর্দিও হয়েছে। আর এখানে দেখো আছে হচ্ছে মাছের তেল, আর আছে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর আমাদের জন্য এখানে এগুলো আমাদের রান্না, ও ঝোল খাবে। আর এখানে আছে দেখো রুই মাছের ঝাল, এই ঝালটা খেতে একটু চিলি ফিশের মতো লাগে। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একটুখানি ডাক্তারখানা গেছিলাম ওকে একটুখানি দেখানোর জন্য। তো মাংস ছিল, মাংস আর করতে হয়নি। আর রাতের খাবারে পোলাও করার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু ওর শরীরটা খারাপ ওই জন্য আর পোলাওটা করিনি। ভাব বললো ভাতই করতে, তো ভাত আর এখানে মাটন কষা আছে। ওরটা কি করেছিলাম একদম আমি এটাকেই পুরো জল দিয়ে বাড়িয়ে ঝোল করে দিয়েছিলাম। আর এখানে আম লেবু নুন তো আছে। এই ছিল আজকে রাতের ডিনার।